Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আমার আজকের ব্লগটি শুরু করছি। আমি গত কালকের ব্লগে দেখিয়েছি আমি নিউ মার্কেট গিয়েছি, তো ওখান থেকে আমি কিছু জিনিস এনেছি যা গত ব্লগে দেখাইনি, মানে ব্লগটা বেশি বড় হয়ে যাবে এটা ভেবে আমি দেখাইনি। তো আজকে আমার ওই নিউ মার্কেটের শপিংটাই আমি কি কি নিয়ে এসেছি সেটা দেখাচ্ছি। তো প্রথমে আমি একটা বক্স খুলেছি, সেটাতে দেখিয়েছি ছোট্ট একটা বেবি ডল এনেছি। সেটা হলো আমি আসলে ওইসব আনিনি, মানে ছোটো এই ইয়েটা পুতুলটা, কারণ এগুলো তো ইসলামে নিষেধ করেছে এসব পুতুল টুতুল কেনা। কিন্তু গত মার্কেটিংয়ে আসলে নিউ মার্কেট যাওয়ার সময় মুনতাসির আমার সাথে গিয়েছিল, ও অনেক জিদাজিদি করে আমার সাথে এটা কিনে নিয়েছে এটা, এবং দুইটা জিনিসই, একটা হচ্ছে একটা জোকার, যেটা আসলে ছোটোবেলা আমরাও আমাদের ছোটোবেলা আমার মনে আছে মেলা থেকে একটা জোকার আমি কিনেছি আমার ছোটোবেলায়, কাগজের বা এরকম কাঠের। তো একটা জোকার কিনেছে, আর এই ছোটো একটা ও নিজে মুনতাসির নিজের কথা বলেই বলে আমি এটা তো এনেছি। তো আর হলো দুটা আমি এটা সার্ভ করার ট্রেও বলা যায়, আবার শোপিসও বলা যায়, সেটা এনেছি। আর দেখতে পাচ্ছেন একটু বয়ম খুলতেছি, সেটা হচ্ছে সাদা, একটা হচ্ছে এটা ব্লু কালারেরই গাঢ়, মানে খুব ডিপ ব্লু যেটা, সেটা দুটা দুই সাইজের বয়ম, আর হচ্ছে একটা অফ হোয়াইট কালারের। তো কিছু বয়ম নিয়ে এসেছি যেগুলো আসলে আমার দরকার ছিল, সেগুলো আসলে কেনাকাটা তো দরকারি ছাড়া আর বেদরকারি হয় না, সেগুলো নিয়েছি। তো সার্ভ করার এই ইয়েগুলো খুবই ভালো লেগেছে, একদিকে শোপিস হিসাবে ইউজ করা যায়, আবার অন্যদিকে চা কফি বা কোনো কিছু দেওয়ার সময় নিচে দিয়ে দিই নাস্তা দিতে দেখতে ভালো লাগবে, সেজন্য আসলে দেখতে ভালো লেগেছে তাই নিয়ে আসলাম। তো আর কিছু আসলে হ্যাঁ একটু নিকটাক জিনিস যেগুলো দেখতে ভালো লাগে, রান্নাঘরে কাজেও আসবে আবার দেখতে ভালোও লাগবে, সেই হিসেবে ওই রকম কেনা। তো এটা একটা আমার খুবই মানে পছন্দ হয়েছে, যার কারণে এটা একটা কিনে নিয়েছি। এটা খুবই সুন্দর, এটা হলো মানে তুর্কি একটা শোপিস টাইপেরই, এটাতে যে যেটা যেভাবে ইউজ করে, তো চকলেট, তারপরে চিনি বা যে কোনো কিছু রাখা যাবে, ডাল চিনি এসব টাইপের। হুম, তো এটা কাচের জারের উপরে এই ঢাকনাটা দেওয়া থাকবে। এগুলো হলো তুর্কি অনেক blogger আছে, ওদের ব্লগেও দেখা যায় এইসব জিনিস, ওদের ওরা বেশি শো করে যে কোনো কিছুতে। তো এটাও দেখতে ভালো লেগেছে বিধায় আমি নিয়ে এসেছি। আর এই যে বলগুলো আমরা আসলে খুবই পছন্দ করি সবাই, এই বলগুলো ভাঙতে কোনো কিছু আনলে এই প্যাকেটের টিপ টিপ বলগুলো ভাঙতে আসলে খুবই মজা লাগে। যাই হোক, আমি এটা দেখালাম। আর হলো এটা হলো পানি টানার, আমরা জানি, তো এটা একটু লং করা যায়, আবার এটা হাত খুলে হ্যান্ড বা মানে হাত দিয়েও ইউজ করা যায়। তো এটা পানি টানার জন্য আর টয়লেটে দরকার, সেজন্য এটা নিয়ে আসলাম। তো এটা হলো তিনটা আমি একই দোকান থেকে কিনেছি, আর একটা বয়মও আমি নিয়েছি, সেটা আরেক দোকান থেকে নিয়েছি। আর এটা হচ্ছে একটা স্পুন রাখার স্ট্যান্ড। তো এটা একটা সুন্দর স্ট্যান্ড চামচ রাখার জন্য। আসলে এসব স্ট্যান্ডে রাখলে একটু ভালো লাগে দেখতে, আর সব অনেকগুলো চামচ আটেও সেজন্য। তো এই বয়মটা আমি পিঙ্ক কালারটার সাথে ম্যাচ করে এটাও এনেছি, মানে বেশি চিনি ডাল এগুলো ঢুকিয়ে রাখা যাবে। তো আর একটা আমার ঘুটনি ভেঙে গেছে, ডাল গুটার যে ঘুটনিগুলো, তো এটা মানে মাঝখান থেকে দুইটা আলাদা হয়ে গেছে, যার কারণে এটা দরকার ছিল। তো খুবই মজবুত ছিল এই কাঠের ইয়েটা, তো এটাও আনলাম। আর একটা ছোট্ট একটা কুশন আমার খাটের জন্য দরকার ছিল, সেটা আনলাম। এই তো টুকিটাকি এই জিনিসগুলো দরকার ছিল। আর এই ছোট্ট একটা ট্রে দরকার, কারণ মেলামাইনেরগুলোতে এখন দিতে আর ভালো লাগে না, কাঠের এটা দেখতেও ভালো লেগেছে আর খুবই মজবুত। আর ব্রাশটা আনলাম টয়লেটের জন্য, টয়লেট ব্রাশ করার জন্য বা ফ্লোর যে কোনো কিছু ফ্লোরে পরিষ্কারের জন্য এই ব্রাশটা খুবই উপকারী, সেজন্য এটাও নিয়ে আসলাম। তো আসলে আমার শপিংগুলো আপনাদের হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। তারপরও আমার ভালো লাগা থেকে আমি আপনাদের কাছে আপনাদের সামনে শেয়ার করলাম। আর এটা তো আমি গত কালকের ব্লগে দেখিয়েছি, মাছ এনেছি একটা জারে মাছ আমি সুন্দর করে সাজালাম। তো সুন্দর এই জিনিসগুলো ভালো লাগলো তাই নিয়ে আসলাম। আর হলো মুনতাসিরের জন্য, মুনতাসির আবার আরেকটা বেলুন, লাইটিং বেলুন যেগুলো সেগুলো কিনেছে বাইরে, বাইর হওয়ার সময় গেটে দেখে ও এটা আনলো। এই যে জোকারটা, জোকারটা অনেক সুন্দর, মানে লাভ দেয় সুতা টানলে। এই যে লাইটটাও কিনেছে ও, তো তো মহা খুশি, তিন চারটা জিনিস ও আনতে পেরেছে বা শপিংয়ে গিয়ে। এমনি তো আসলে তেমন একটা ছেলেরা যায় না শপিং করতে, যাবো বললে বলে যে না যাবো না, তুমি যাও। তো আজকে গিয়েছে, আবার অনেক কিছু কিনেও এনেছে, এই জন্য মহা খুশি। আর লাইটিং এই বেলুনটা দিয়ে এখন লাইট সব অফ করে করে শুধু দেখছে এই আর কি। ছোটোবেলায় যা হয় আসলে সবারই ক্ষেত্রে। তো এই যে আসলে সত্যি এমনি ভালো লাগতেছে আসলে লাইটিং বেলুনটা। তো এই যে যা যা আনলাম এটাই। তো আমি এগুলো কিভাবে সাজাবো রান্নাঘরে বা কোনটা কোথায় রাখবো ইনশাল্লাহ সামনের ব্লগগুলোতে আপনাদের সাথে শেয়ার করব। আসলে এখান থেকে কোনোটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, এক একজনের এক এক চয়েস হতেই পারে।
Where are you now? Was it all in fantasy? Where are you now? We were Where are you now? Atlantis, under the sea, under the sea.
Dance when the bass hit, dab on the spaceship. Me and all my motherfucking homies going ape shit.
Curious, maybe you should take it slow.
আমার রুমটাকে একটু সাজিয়ে নিচ্ছি। হার্টগুলো আমার আগেরই করা ছিল, কাঠের এগুলো, তো এগুলো গাম দিয়ে এখন ওয়ালে লাগিয়ে নিচ্ছি একটু একটু করে টুকটাক কাজ যেগুলো আছে, বড় কাজগুলো সব শেষ আলহামদুলিল্লাহ। তো এখন শুধু টুকিটাকি অল্প একটু একটু বাকি আছে, সেগুলো করে নিচ্ছি। তারপরে একটু কিছু শোপিস মানে একটু ভেঙে গেছে, কিছু শোপিস একটু ঠিক করা লাগবে, আর কিছু শোপিস আমি নিজে বানাবো, সেগুলো আমি আজকের ব্লগে দেখাচ্ছি লাস্টের দিকে, সেগুলো করব ইনশাল্লাহ। তো এই হাটগুলো আমি সিরিয়ালি বড় থেকে ছোটোর দিকে গিয়ে লাগিয়ে দিচ্ছি ওয়ালে। তো এই যে লাগিয়ে নিলাম, দেখতে এরকমই লাগছে, খুবই ভালো লাগে। হাড় উড়ে যাচ্ছে এরকম। তার এই সাইডে আমি একটু এইভাবে লাগালাম এগুলো, এগুলো ঘাম দিয়ে লাগিয়েছি, এটা একদম হালকা পাতলা বোর্ডের করা, সেই জন্য। তো ইনশাল্লাহ আমার রুম ট্যুর যাবে আগামী এক দুই দিনের ভিতরে। আমি আমার প্রত্যেকটা রুমেরই ট্যুর দেখাবো, রান্নাঘরের ট্যুর দেখাবো, চোখ রাখবেন না আমার ব্লগে। তো এই যে কিছু জিনিস আমি শোপিস বানাচ্ছি এগুলো, তো যেগুলো ফেলনা জিনিস, সেটা আমার একটা গ্লাস গ্লাস ঢাকনা, সেটা আমি কোনা ভেঙে গেছে, এটার কাঁচের ছিল সে কারণে, তো আমি এটাকে এখন শোপিস বানিয়ে নিচ্ছি। তো এগুলো আমি এখন জয়েন্ট দিচ্ছি, আগাম কালকের ব্লগে আমি কিভাবে বানিয়েছি সেটা দেখাবো ইনশাল্লাহ। এখন শুধু আমি গাম দিয়ে দিয়ে সুপার গ্লু দিয়ে আমি এগুলো জড়িয়ে নিচ্ছি। যে এই শোপিসটার নিচের যেই ইয়েটা সেটা ভেঙে গেছে, তো আমি এখন একটা আমার আগের মানে একটা লাইটেরই একটা অংশ, তো সেটাতে লাগাবো। আর এই শোপিসটা আমার নিচ থেকে জয়েন্ট খুলে গেছে, তো আমি সুপারগুলো দিয়ে এটাকে আটকিয়ে দিচ্ছি। সুপারগুলো দিলে এগুলো আসলে জয়েন্ট লেগে যায় আর বোঝা যায় না এটা যে ভেঙে গেছে বা খুলে গেছে এরকম। তো এগুলো না ফেলে দিয়ে এভাবে রিপেয়ার করে আমরা কিন্তু ইউজ করতে পারি। এটা হ্যাঁ, আপনারাও আপনাদের ক্ষেত্রে না ফেলে সেটা সংগ্রহে রেখে একদিন বসে একটু একটা সুপারগুলো, ভালো মানের সুপারগুলো এনে লাগালে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো একটু সময় দিয়ে একটু হাতে ধরে রাখতে হয়, কারণ কাচের জিনিস একদিকে আরেকদিকে হচ্ছে একটু এক মিনিটের মতো শুকাতে সময় লাগে। কম গ্লু দিলে খুবই তাড়াতাড়ি শুকায় যায়, আর একটু গ্লু বেশি দিলে একটু সময় লাগে, এক মিনিটের মতো। তো আমি এটাকে লাগিয়ে নিয়েছি, যে দাঁড়িয়ে গেছে শোপিসটা। তো আর এটা হচ্ছে আমার একটা, আমার নিজের ফ্ল্যাটে একটা ইয়ে ছিল, ঝাড়বাতি ছিল প্রায় পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ তিরিশ, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার। ওই যে একটা কাজের মেয়ে ছিল, সেটাকে দিয়ে একটু মুছতে দিয়েছি। সে ঘুরিয়ে ঘুরিয়ে মোছার সময় পুরো ঝাড়বাতি পড়ে ভেঙে গিয়েছে। তো কিছু বাটি এরকম রয়ে গিয়েছে, তো যার কারণে আমি এগুলো ফেলিনি। তো এরকম এখন ভাবলাম যে একটু শোপিস বানিয়ে নিই, এক একটা দিয়ে এক এক রকম করবো এটা আর কি। তো এই যে এটাকে আমি এভাবে লাগিয়ে নিচ্ছি, এটা ভিতরে আমি একটু পাতা দিয়ে এগুলো আটকিয়ে নিচ্ছি ভালো করে, যেন জয়েন্ট ভালো হয় আর পড়ে না যায় সেজন্য। তো এই যে আমি এগুলোকে নিচের অংশটাকে আরেকটু রং করব, কালার করব, সব কিছুকে আমি আরেকটু কালার করে নতুনত্ব আনবো ইনশাল্লাহ, কালকের ব্লগে দেখাবো। আজকে শুধু জয়েন্ট করাটা দেখাচ্ছি। তো এই আইডিয়াগুলো আপনাদের ক্ষেত্রেও কাজে লাগাতে পারেন, আপনাদেরও হেল্প হবে ইনশাল্লাহ। যাদের আসলে ঘর সাজানোর খুবই শখ বা ঘর সাজাতে পছন্দ করেন, তারা এরকম কিছু নিকন্যাক নিজেরাই কিছু করতে পারেন, তাহলে টাকা খরচও হবে না, আবার নিজে করা জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগবে, আবার কেউ এসে বললে তো আরও বেশি প্রাউড ফিল হয়। তো যাই হোক, আমি যে এগুলো করে নিয়েছি, ইনশাল্লাহ আগামী ব্লগে আমি পুরোপুরি ডিটেলস দেখাবো কিসের জন্য কি করেছি। এই যে যেগুলো জয়েন্ট দেওয়া দরকার সেগুলো জয়েন্ট দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে মুনতাসির, এরপরেই ও আমার সাথে এগুলো, আমি যখন এইসব হাতের কাজ করি ও সবসময় আমার সাথে থাকে, হেল্প করে বা ওগুলো নিয়ে উৎসাহিত থাকে। তো এরপরে ওর মন চাইছে যে বেবিটা এনেছে মানে পুতুল, সেটার মতো করে ও আঁকবে। তো প্রথমে ছোট্ট একটা আঁকলো, এরপরে এখন ওর আব্বু আর ও দুজনের দুটা ছবি এঁকে এটাকে ইয়ে করবে। তো আমি নিষেধ করি আসলে ছবি আঁকা, তো আমরা দুজনে আমার হাজব্যান্ড এবং আমি নিষেধ করি ছবি আঁকা হারাম, ওগুলো আঁকতে না। কিন্তু আসলে ছোট মানুষ মন চায় ওরা এঁকে ফেলে, অন্যান্য কিছু আঁকে, এর সাথে সাথে আবার এই ছবিও এঁকে ফেলে। তো যাই হোক, আজকে আর নিষেধ করিনি, আঁকতে চেয়েছে যেহেতু একটু এঁকে নেক। তো এখন ওর বাবা আঁকতেছে, বাবাকে এরকম তো মানে সিঁড়ির ইয়ের উপরে বসে আছে, ইটের উপরে এরকম দৃশ্য দিয়ে ও সুন্দর করে এগুলোকে কালার করবে। এই যে লাভ my dad লিখে এটা করেছে, এরপর এখন কালার করবে। আঁকা শেষ, ফ্লোরে শুয়ে শুয়ে এঁকেছে সন্ধ্যার পরে, আর যেহেতু স্কুল কালকে বন্ধ আছে এই জন্য এঁকে নিয়েছে। তো এখন সে কালার মানে পুরো ইয়েটাকে লাইনার করতেছে চারিদিকে, মানে কালো কালো করে, গাঢ় কালো করে করে এখন কালার করতেছে। তো ওর মোটামুটি হ্যাঁ কালার করা প্রায় শেষ পর্যায়ে, আর ফিনিশিংয়ের বাকি। ওটার সামনে
কোনটা? হুম?
একদম হুবহু দেখে দেখে এঁকে ফেললো খুবই সুন্দর করে, মাশাআল্লাহ। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলেটা যেন ভালো কিছু করতে পারে সামনে। তো এই যে আঁকা শেষ, এখন সে আমাকে এনে দেখালো রুমে যে my dad হাড় নিয়ে দুজনে বসে আছে। তো আমি বললাম যে আর একটু গাঢ় করো, কালারটা দেখা যাচ্ছে না। তো এখন আবার আমার সামনে বসে একটু গাঢ় গাঢ় করে নিচ্ছে। তো এই পর্যন্ত আমার ব্লগটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।